আসসালামু আলাইকুম। আমরা রাত বাজে 1টা বেজে 5 মিনিট। আমরা আসছি বরিশাল আগৈলঝাড়া উপজেলায় চা খাতে। আমাদের সাথে সহ কপিল বান্দর, বান্দর এখনো আমাদের আজকে রাত এই আমার ইমরান কপিল যে এই যে আমরা সবাই আসছি, এই যে সবাই আমরা, রবিউল ভাই আছে আমাদের সাথে, ইরশাদ ভাই আছে, এরপর বারোটা রয়েছে, সবাই রয়েছে। আমরা এই রাত 1টা 5 বাজে সেই সময় আমরা এসে চা খাতে আসছি। আসলে ও একটা মজার লোক, বাদ বাকি ও এই যে আমাদের সবাই রাত্রে ঘুম হারাম করে আমরা প্রায় 5-7টা মোটরসাইকেল নিয়ে আমরা এই রাত্রেবেলা চা খেতে আসছি। চা খেতে এখন দোকানদার আসলে চার দোকান বন্ধ করে দিয়ে চলে যাচ্ছিল, তারপর আমরা এত দূর থেকে আসছি সেই কারণে আর কি এসে ও তারপরে আমাদের এই এখনো ছাড়তেছে না। কালাম, কিছু বলো।
কালাম।
মানে ওনার অনুভূতিটা প্রকাশ করতে
দূর দূর।
السلام عليكم. أنا من تقريبا خمس أنا كلام ولا أنت؟
خمسة دباب. على طول دور دور.
مين كلام؟ أنا كلام ولا أنت؟ أنا من بعد العشاء احنا طالعين رحلة دبابات، أنا وأخوي عبد الله وعمران والأخ أبو الجاني. بعد طلعنا كملنا رحلة، ومطوع ذا قعدناه من بيته من النوم واخذناه، وعيشة انتظرنا على الطريق واخذناه معانا. طلعنا رحلة حلوة وممتعة وأمان. بنغلاديش والله أمان، يعني الأمن فيها ما لا يعلى عليه، وناسة وجو حلو وطبيعة. وإن شاء الله أنه يتم تصوير لكم بالنهار عشان تشوفون الطبيعة اللي أنا فيها. والأمان والله موجود الحمد لله، يعني بأمن وأمان المنطقة، بس شوية رطوبة شوية حار.
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমরা বান্দরও আসলে মজার লোক। বাদ বাকি আমরা এত রাতে চা খেতে আসছি, আমরা চা খেয়ে আবার যার যার ইসে চলে যাব, কারণ দেশের বর্তমান পরিস্থিতি আপনারা জানেন। সেই ক্ষেত্রে তারপর ওর জন্য আর কি এত দূর আসা। বাদ বাকি সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।